dyslipidemia বা হাইপার কোলেস্টেরোমিয়া এটি একটি রক্তের একটি মানে ফ্যাট জাতীয় রোগ, বা এই যে ডিসলিপিডেমিয়া বা lipid profile যেটাকে আমরা চলতিভাবে বা আমরা চিন্তা ভাবনা করছি, অর্থাৎ কোলেস্টেরল বা রক্তে আমাদের কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাওয়া বা কোলেস্টেরলের যে প্রোফাইল আছে lipid profile, তার মধ্যে আমরা দেখতে পারি যে ভিএলডিএল অর্থাৎ ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন এবং তার সঙ্গে সঙ্গে এটিকে ভিএলডিএল বা এলডিএল বা লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এগুলো প্রধানত দেখা যায় যে কোলেস্টেরল বৃদ্ধি বা হাইপার কোলেস্টেরোমিয়া বা ডিসলিপিডেমিয়ার প্রধান কারণ, প্রধান ইটিওলজি বা প্রধান কারণ হচ্ছে এই প্রধান কারণটা। এবার তার সঙ্গে সঙ্গে কোলেস্টেরল, এগুলোকে বলা হয় ব্যাড কোলেস্টেরল। এবার গুড কোলেস্টেরল হচ্ছে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যেগুলো আমরা প্রধানত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সম্পন্ন আহার্য থেকে এবং থেকে আমরা পাওয়া যায়। এবার হচ্ছে যে এই যে কোলেস্টেরল যেটা দেখছি, এটি হচ্ছে বা চলতিভাবে ভালো করে সহজে বলতে গেলে যে রক্তের ফ্যাট জাতীয় অংশ বা রক্তের ফ্যাট অংশটাকেই বলা হয় আমাদের কোলেস্টেরল। এই কোলেস্টেরল বৃদ্ধি বা ডিসলিপিডেমিয়া বাড়ার ফলে আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমে বা হার্টের পক্ষে এটি অত্যন্ত ক্ষতিকর বা হার্মফুল। হ্যাঁ, যার ফলে আমরা দেখতে পাই যে হাই কোলেস্টেরলের ফলে বা উচ্চ কোলেস্টেরলের ফলে বা ডিসলিপিডেমিয়া এই রোগের ফলে আমাদের হাইপার টেনশন বা রক্তের ব্লাড প্রেশার বা রক্তচাপ অনেক বেড়ে যায় বা রক্তচাপ বৃদ্ধি করে। তার সঙ্গে সঙ্গে এইগুলো থ্রম্বোফ্লেবাইটিস বা করোনারি স্প্যাজম বা করোনারি এটারি বা বিভিন্ন রকম যে শিরা ধমনীতে রয়েছে সেগুলোতে ফ্যাটের অধিক এর ফলে এতে নানা রকম ইস্টিমিক, নানা রকম ইস্টিমিয়া বা ইস্টিমিক নানা রকম রোগ দেখতে পাওয়া যায়, যেটা আমাদের হার্টের পক্ষেও যেরকম ইস্টিমিয়া, সেরকম মাথার পক্ষেও সেরকম সেরিব্রাল ইনফ্রাকশন এই রকম টাইপের রোগের জন্য আসতে পারে। এটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে lipid profile, এই lipid profile বা হাইপার কোলেস্টেরোমিয়া বা ডিসলিপিডেমিয়া, এতে আমরা দেখতে পাচ্ছি যে এইচডিএল বা ভিএলডিএল বা লিপিড প্রোফাইলটা কেন মানে টোটাল কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, কেননা আমাদের ডেলি যে জীবনযাত্রা বা লাইফস্টাইল যে আমরা লিড করছি সেই জীবনযাত্রার উপর ভিত্তি করেই আবার আমাদের যে স্ট্রেস টেন বা মানসিক এবং শারীরিক যে চাপের ফলে বা কর্মক্লান্ততার ফলে যে সমস্ত দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি, যার ফলে আমাদের দেখা যায় যে আমাদের আহার্য বস্তুতে যদি কোনো কারণে যদি সেখানে ফ্রি ফ্যাটি অ্যাসিড যদি তৈরি হয় বা ফ্রি ফ্যাটি অ্যাসিড যদি সেখানে আমরা আহার্য বস্তু হিসেবে গ্রহণ করি, তো আমাদের ডিসলিপিডেমিয়া বা কোলেস্টেরলের সমস্যা আসতে পারে। এই কোলেস্টেরলের এই সমস্যাটা তার সঙ্গে সঙ্গে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হিসাবে আমাদের যে সমস্ত ভিটামিনস বা মিনারেলস বা তার সঙ্গে সঙ্গে মাইনর এলিমেন্ট বা ট্রেস এলিমেন্ট বা মেজর এলিমেন্ট যেগুলো রয়েছে তারও আমাদের তারতম্য এক্ষেত্রে হতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আহার্য বস্তু হিসাবে বা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হিসাবে আমাদের পুরুষ মানুষদের বা ছেলেদের একটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমাদের ডিসলিপিডেমিয়া বা হাইপার কোলেস্টেরোমিয়া বা কোলেস্টেরলের একটি তারতম্য বা কোলেস্টেরল এই রোগের আমরা চিন্তা ভাবনা বা আমরা দেখতে পাচ্ছি।
হাইপার কোলেস্টেরোমিয়া বা ডিসলিপিডেমিয়া বা এটাকে যদি কোলেস্টেরল বলা হয়, কোলেস্টেরল বেশি হবার বা ডিসলিপিডেমিয়ার সমস্যা হচ্ছে যে আমাদের যে সাইন সিমটম, সেই সাইন সিমটমগুলো হচ্ছে আমাদের যে হার্টের বা হৃৎপিণ্ডের বা হৃদয়ের বা রক্তের যে তরলতা বা যে ডেন্সিটি, তার উপরে ভিত্তি করে হার্টের সমস্যা বা কার্ডিওভাস্কুলার সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে মস্তিষ্কে বা সেরিব্রাল স্ট্রোক জাতীয় সমস্যা, আমাদের ব্রেন স্ট্রোক এবং তৎসঙ্গে সঙ্গে করোনারি আর্টারি যে সমস্যা অর্থাৎ অ্যাকিউট করোনারি সিনড্রোম বা করোনারি যে এটেরিয়াল ডিজিজ যেগুলো হয় সিএডি, এর এইসব সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি হাইপার কোলেস্টেরোমিয়ার জন্য হয়। হাইপার কোলেস্টেরোমিয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি, তার জন্য দেখতে পাচ্ছি যে সিমটমগুলো, সেগুলো হচ্ছে অহেতুক বুক ধরপড় করা, লেথার্জি বা অল্পতে ক্লান্ত হয়ে যাওয়া, বা আমাদের যে ইয়ং তরুণ যারা আছি, ইয়ং যারা আমরা ছেলেরা যারা আছি বা ইয়ং মেল যারা আমরা জেনারেশন যারা আছি তাদের মধ্যে দেখতে পাচ্ছি বা আমরা দেখবেন চিন্তা ভাবনা করলে বা লাস্ট মানে দিনের শেষে এসে আমরা অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি বা অনেক অনেক মানে চিন্তা ভাবনা, অনেক গা হাতে যন্ত্রণা, এইসব জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই যে লেথার্জি, এই লেথার্জির কারণ হিসাবে এটা একটা মেন একটা সিমটম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের তার যে কমপ্লিকেশন হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে হার্টের সমস্যা, ব্রেনের সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে বুক ধরপড় করা, হ্যাঁ, বা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে সিঁড়িতে অনেকটা লিফট দিয়ে বা সিঁড়ি দিয়ে অনেক উঁচুতে উঠতে গেলে আমাদের বুকে আমাদের হাঁপানির মতো টান হচ্ছে, বা কিছু দূর আমরা হাঁটাহাঁটি করলে দেখতে পাচ্ছি বুকে আমাদের চাপ চাপ লাগছে বা বুকে ব্যথা করছে, ডান দিকে বা বাঁ দিকে কোনো অংশে বা বাম দিকের কোনো একটা অংশে হয়তো যন্ত্রণা করছে। এই ধরনের উপসর্গগুলো হচ্ছে হাইপার কোলেস্টেরোমিয়া বা ডিসলিপিডেমিয়ার হচ্ছে উপসর্গ বা সাইন সিমটম। লং টাইমে যদি আমরা এটাকে যদি ট্রিটমেন্ট না করি তো এক্ষেত্রে আমাদের যে কার্ডিওভাস্কুলার সিস্টেম অর্থাৎ যে হার্ট আছে সেই হার্টের সমস্যা বা হৃদযন্ত্রের সমস্যা আসতে পারে। তার সঙ্গে সঙ্গে রক্তের যে কাঠিন মানে তারল্য বা ডেন্সিটি যেটা আছে রক্তের, সেটারও মানে তারতম্য আসতে পারে। তো এই জন্য আমাদের মেনলি হচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপরে অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক বা হার্টের সমস্যা বা অ্যাকিউট করোনারি সিনড্রোম বা করোনারি এটেরিয়াল যে ডিজিজগুলো যেগুলো আসছে অর্থাৎ সিএডি বা করোনারি এটেরিয়াল ডিজিজ বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন এই বা এএমআই বা অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফেকশন বা তৎসঙ্গে সঙ্গে আমাদের ব্রেনের দিকে বা সিএনএস পার্টে বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে ব্রেন স্ট্রোক বা হিমোরেজিক স্ট্রোক বা সেখান থেকে ইসচেমিক স্ট্রোক, এই সমস্ত সমস্যাগুলো হার্ট এবং ব্রেনের এই সমস্ত প্রভূত সমস্যাগুলো আমাদের বা এর যে হ্যাজার্ডস বা এর যে হেলথ হ্যাজার্ড সেটা আমরা দেখতে পাচ্ছি হাইপার কোলেস্টেরোমিয়া বা তার সঙ্গে সঙ্গে এগ্রিভেটিং ফ্যাক্টর হিসাবে অবশ্যই আমাকে এটার পরিপূরক হিসাবে আনতে হবে যে ডায়াবেটিস বা মধুমেহ বা সুগার জাতীয় সমস্যা, তার সঙ্গে সঙ্গে হাইপার টেনশন বা রক্তচাপ জনিত সমস্যা এর সঙ্গে সঙ্গে আমাদের আনতে হবে বা চিন্তাভাবনা করতে হবে।
এর ট্রিটমেন্ট অপশন বলতে গেলে ডায়েটারি চেঞ্জেস, অর্থাৎ আহার্য খাবার বা যে দৈনন্দিন যে আমরা খাদ্যাভ্যাসের মধ্যে আনছি সেই খাদ্যাভ্যাসের পরিবর্তন, হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ বা দৈনন্দিন যে চিন্তাভাবনা বা দৈনন্দিন ক্রিয়াকলাপ তার যে পরিবর্তন, অর্থাৎ এক্ষেত্রে আমরা সঠিক সময়ে ঘুমাবো, সঠিক সময়ে আমরা কাজ করব এবং তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরচর্চা এবং প্রাণায়াম এবং ব্যায়াম, এই সমস্ত যে ফিজিক্যাল এক্সারসাইজেস বা ফিজিক্যাল যে সমস্ত অ্যাক্টিভিটির যে জিনিসগুলো, খেলাধুলা এবং বোথ ইনডোর এবং আউটডোর, যে যাতে কিনা আমাদের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপগুলো আরো বেশি করে উৎফুল্ল এবং চাঙ্গা থাকে বা আরো বেশি করে সজীবতা পায়, এই সমস্ত জিনিসগুলো আমরা চিন্তা ভাবনা করবো। অর্থাৎ ডেলি অ্যাক্টিভিটি আমরা এখানে আনবো এবং তার সঙ্গে সঙ্গে ডায়েটারি চেঞ্জেস করব। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে তেল বিশেষত ঘি, ডালডা আইটেম, হ্যাঁ, বা সর্ষের তেলের দিকে কিছুটা, বা এই সমস্ত যে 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 তেল যে আমরা ব্যবহার করছি, ডালডা ঘি আইটেম জাতীয় বিশেষত এই সমস্ত জিনিসগুলোকে পরিত্যাগ করে আমরা সয়াবিন তেল বা রিফাইন্ড অয়েল বা সানফ্লাওয়ার অয়েল বা মূলত omega 3 fatty acid, omega 3 fatty acid কিন্তু আমাদের সর্ষের তেলের ভেতরেও থাকে, সর্ষের তেল বা মাস্টার্ড অয়েলের ভেতরেও কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে। এবার সেটার আমাদের পরিমাণ, মানে খাবারের রান্না বান্নায় আমরা যে পরিমাণে যে তেলটা দেবো সেই তেলের উপরে ভিত্তি করেও কিন্তু আমাদের ডেলি আহার বা ডেলি দৈনন্দিন চিন্তাভাবনা বা আবার ডেলি লাইফস্টাইল কিন্তু আমরা চেঞ্জ করতে পারি, অর্থাৎ আহার্য বস্তুতে আমাদের যদি পরিবর্তন করি, তার সঙ্গে সঙ্গে আমরা যদি ভিটামিন এবং মিনারেল জাতীয় যদি ট্যাবলেট বা ক্যাপসুল যদি আমরা গ্রহণ করি, সি ফুড বা সামুদ্রিক মাছ বা এই জাতীয় জিনিস খাবার যদি খাই, এবং ঋতুগতভাবে যে সমস্ত ফল আমরা মার্কেটে বা বাজারে দেখতে পাই, অর্থাৎ এক একটা ঋতুতে বা এক একটা সিজনে যে সিজনাল ফ্রুটস গুলো যেগুলো আমরা পাচ্ছি সেগুলো খেলেও কিন্তু আমাদের অনেক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে তৈরি হয় এবং সঙ্গে সঙ্গে অনেক ট্রেস এলিমেন্ট বা এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে মাইনর এলিমেন্ট, মিনারেলস যে সমস্তগুলো আছে, ভিটামিন মিনারেল প্রকৃত পরিমাণে আমাদের শরীরে গ্রহণ করতে পারি। তো এটা একটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির এটা একটা মানে প্রতিকার বা ট্রিটমেন্ট, বা কিভাবে চলবো বা কিভাবে নিজের লাইফস্টাইলটাকে সুস্থ করব, হ্যাঁ, এবং ডেলি যোগা প্রাণায়ামের মাধ্যমে, বিভিন্ন রকম মুদ্রা, বিভিন্ন রকম আসনের মাধ্যমে আমরা কিন্তু নিজেকে আরো বেশি করে স্পিরিচুয়াল দিকে বা আধ্যাত্মিক চেতনার দিকে আমরা কিন্তু সেইভাবে মননশীলতা করতে পারি, যেখান থেকে আমাদের মন বা মনের যে একাগ্রতা সেটাকে আমরা স্থিরভাবে আনতে পারি।